বক্তৃতাটা লেগেছে বেশ, রয়েছে রেশ কানে। কি যেন করা উচিত ছিল, কি করি কে তা জানে। অন্ধকারে ওই রে শোন, ভারতমাতা করেন গ্রোন, এহেন কালে ভীষ্ম দ্রোণ গেলেন কোনখানে। দেশের দুঃখে সতত দহি, মনের ব্যথা সবারে কহি, এসো তো করি নামটা সহি লম্বা পিটিশানে। আয়রে ভাই সবাই মাতি, যতটা পারি ফুলাই ছাতি, নহিলে গেল আর্য জাতি রসাতলের পানে। উৎসাহেতে জ্বলিয়া উঠি, দুহাতে দাও তালি, আমরা বড় এ যে না বলে তাহারে দাও গালি। কাগজ ভরে লেখো রে লেখো, এমনি করে যুদ্ধ শেখো, হাতের কাছে রেখো রে রেখো কলম আর কালি। চারটি করে অন্ন খেও, দুপুরবেলা আপিস যেও, তাহার পরে সভায় ধেও বাক্যানল জালি। কাঁদিয়া লয়ে দেশের দুঃখে, সন্ধেবেলা বাসায় ঢুকে, শ্যালীর সাথে হাস্যমুখে করিও চতুরালি। দূর হউকে বিড়ম্বনা বিদ্রুপের ভান, সবার চাহে বেদনা দিতে বেদনা ভরা প্রাণ। আমার এই হৃদয় তলে সরম তাপ সতত জ্বলে, তাই তো চাহি হাসির ছলে করিতে লাজ দান। আয়না ভাই বিরোধ ভুলি, কেন রে মিছে লাথিয়ে তুলি, পথের যত মতের ধুলি আকাশ পরিমাণ। পরের মাঝে ঘরের মাঝে মহৎ হব সকল কাজে, নীরবে যেন মরে গো লাজে মিথ্যা অভিমান। ক্ষুদ্রতার মন্দিরেতে বসায় আপনারে, আপন পায়ে নাদি যেন অর্ঘ্য ভারে ভারে। জগতে যত মহৎ আছে হইব নত সবার কাছে, হৃদয়ে যেন প্রসাদ যাচে তাঁদের দ্বারে দ্বারে। যখন কাজ ভুলিয়া যাই মর্মে যেন লজ্জা পাই, নিজের নাহি ভুলাতে চাই বাক্যের আধারে। ক্ষুদ্র কাজ ক্ষুদ্র নয় এ কথা মনে জাগিয়া রয়, বৃহৎ বলে না মনে হয় বৃহৎ কল্পনারে। পরের কাছে হইব বড় এ কথা গিয়ে ভুলে, বৃহৎ যেন হইতে পারি নিজের প্রাণমূলে। অনেক দূরে লক্ষ্য রাখি, চুপ করে না বসিয়া থাকি, স্বপ্নাতুর দুইটি আঁখি শূন্য পানে তুলে।
ঘরের কাজ রয়েছে পড়ি, তাহাই যেন সমাধা করি, কি করি বলে ভেবে না মরি সংশয়তে দুলে। করিব কাজ নীরবে থেকে, মরণ যবে লইবে ডেকে, জীবন রাশি যাইব রেখে ভবের উপকূলে। সবাই বড় হইলে তবে স্বদেশ বড় হবে, যে কাজে মোরা লাগাবো হাত সিদ্ধ হবে তবে। সত্য পথে আপন বলে তুলিয়া শির সকলে চলে, মরণ ভয় চরণ তলে দলিত হয়ে রবে। নহিলে শুধু কথাই সার, বিফল আশা লক্ষ্যবার, দলাদলীয় অহংকার উচ্চ কলরবে। আমোদ কর কাজের ভানে, পেখম তুলি গগন পানে, সবাই মাতে আপন মানে আপন গৌরবে। বাহবা কবি বলেছ ভালো, শুনিতে লাগে বেশ, এমনি ভাবে বলিলে হবে উন্নতি বিশেষ। ওজস্বিতা উদ্দীপনা ছুটাও ভাষা অগ্নিকণা, আমরা করি সমালোচনা জাগায় তুলি দেশ। বীর্যবল বাঙ্গালার কেমনে বল টিকিবে আর, প্রেমের গানে করেছে তার দুর্দশার শেষ। যাক না দেখা দিন কতক, যেখানে যত রয়েছে লোক, সকলে মিলে লিখুক শ্লোক জাতীয় উপদেশ। নয়নবাহী অনর্গল ফেলিব সবে অশ্রুজল, উৎসাহেতে বীরের দল লোমাঞ্চিত কেশ। রক্ষা কর উৎসাহের যোগ্য আমি কই, সভা কাঁপানো করতালিতে কাতর হয়ে রই। দশজনাতে যুক্তি করে, দেশের যারা মুক্তি করে, কাঁপায় ধরা বসিয়া ঘরে তাদের আমি নই। জাতীয় শোকে সবাই জুটে, মরিছে যবে মাথাটা কুটে, দশ দিকেতে উঠিছে ফুটে বক্তৃতার খই। হয়তো আমি শয্যা পেতে মুগ্ধ হই আলস্যেতে, ছন্দ গেথে নেশায় মেতে প্রেমের কথা কই। শুনিয়া যত বীর শাবক, দেশের যারা অভিভাবক, দেশের কানে হস্তহানে ফুকারে হই হই। চাহি না আমি অনুগ্রহ বচন এত শত, ওজস্বিতা উদ্দীপনা থাকুক আপাতত। স্পষ্ট তবে খুলিয়া বলি, তুমিও চলো আমিও চলি, পরস্পরে কেন এ ছলি নির্বোধের মতো। ঘরেতে ফিরে খেলোগে তাস, লুটায় ভুঁয়ে মিটায় আশ, মরিয়া থাকো 12টি মাস আপন আঙিনায়। পরের দোষে নাসিকা গুজে, গল্প খুঁজে গুজব খুঁজে, আরামে আঁখি আসিবে বুঝে মলিন পশু প্রায়।
তরল হাসি লহরী তুলি, রচিও বসি বিবিধ বুলি, সকল কিছু যাইও ভুলি, ভুলো না আপনায়। আমিও রব তোমারই দলে পড়িয়া এক ধার, মাদুর পেতে ঘরের ছাতে, ডাবা হুঁকোটি ধরিয়া হাতে, করিব আমি সবার সাথে দেশের উপকার। বিজ্ঞভাবে নাড়িব শির, অসংশয়ে করিব স্থির, মোদের বড় এ পৃথিবীর কেহই নহে আর। নয়ন যদি মুদিয়া থাকো, সে ভুল কবু ভাঙিবে নাকো, নিজেরে বড় করিয়া রাখো মনেতে আপনার। বাঙালি বড় চতুর তাই আপনি বড় হইয়া যায়, অথচ কোনো কষ্ট নাই, চেষ্টা নাই তার। হোথায় দেখো খাটিয়া মরে, দেশ বিদেশে ছড়ায় পড়ে, জীবন দেয় ধরার তরে ম্লেচ্ছ সংসার। ফুকারো তবে উচ্চ রবে বাঁধিয়া এক সার, মহত মোরা বঙ্গবাসী আর্য পরিবার, মহত মোরা বঙ্গবাসী আর্য পরিবার।
মোরা বঙ্গবাসী আর্য পরিবার।